দত্তভিলায় আজ বেশ একটা সাজো সাজো রব। সায়নীকে দেখতে আসছে আজ পাত্রপক্ষ। যদিও দেখাদেখির তেমন কিছুই নেই। পাত্র সায়নীরই পছন্দ করা, না বলাটা বোধহয় ভুল হলো, পাত্র শুভমেরই পছন্দ ছিল সায়নীকে। পছন্দ বলে পছন্দ, সে যাকে বলে শুভম পেছনেই পড়েছিল সায়নীর। সায়নী আজ আয়নার সামনে বসে সাজতে সাজতে বারবার অন্যমনস্ক হয়ে যাচ্ছিল, ফিরে যাচ্ছিল ফেলে আসা দিনগুলোতে। সেই পাড়ার মাম্পিদির বিয়েতে বরের ভাইয়ের বন্ধু শুভম এসেছিল বরযাত্রী হয়ে। সেখানেই প্রথম সায়নীকে দেখা, আর সেই এক দেখাতেই প্রেমে পড়ে যায় শুভম। সারা বিয়ে বাড়িতে শুভমের চোখ অনুসরণ করেছিল সায়নীকে। হাম আপকে হ্যায় কৌন মুভির মতো ওরা জুতো লুকোলুকি করেছিল। সেখানেও প্রায় ইচ্ছে করেই সায়নীদের ছেড়ে দিয়েছিল শুভম। বাসরে শুভম আর সায়নী দুজনেই ছিল। অন্তাক্ষরীতে রাত 3টে অবধি দুজন আসর মাতিয়েছিল। সায়নীর বন্ধুরা শুভমকে নিয়ে বেশ পিছনে লাগছিল সায়নীর। সদ্য 11-এ ওঠা সায়নীও বেশ মজা পাচ্ছিল। একটা বয়স থাকে যখন কারোর সাথে নাম জড়িয়ে ঠাট্টাগুলোয় গাল লাল হওয়া ভালো লাগা মিশে থাকে। তবে সায়নী কিন্তু তখন তেমন সিরিয়াস ছিল না। বিয়ে বাড়িতে তো এমন কত ঝাড়ি মারামারি চলে, পরে আর কে কাকে মনে রাখে। অষ্টমঙ্গলায় মাম্পিদি আর দেবানুজদা যখন এলো তখন ইচ্ছে করেই শুভমও সঙ্গে এলো। সায়নীকে তখনই প্রপোজ করে শুভম। একটা অদ্ভুত ভয় ভয় ভালো লাগা ঘিরে ধরেছিল সায়নীকে। আমতা আমতা করে সায়নী বলে, বাড়ির অমতে কিছু করার কথা আমি ভাবতেও পারবো না, আমার বাড়ি ভীষণ কনজারভেটিভ। শুভম বলেছিল, মানে বাড়ি যদি রাজি থাকতো তবে তোমার আপত্তি হতো না, তাই তো? সায়নী জানি না বলে হেসে পালিয়ে এসেছিল। তারপর সায়নীর স্কুলের সামনে, কোচিংয়ের সামনে প্রায়শই দেখা যেত শুভমকে। সায়নী ভয় কথা বলতো না। আবার শুভম বেশ কদিন না এলে একটা অপেক্ষা পেয়ে বসত, অকারণ মন খারাপ হয়ে যেত। শুভম সায়নীর এক বান্ধবীর হাতে চিঠি কার্ড পাঠানো শুরু করল। শেষে সেই বান্ধবীর মধ্যস্থতায় একদিন দেখা করলো দুজনে। সেই ওদের প্রেমের শুরু, কত বছর আগে। তখন সায়নীর 11-এর শেষ দিক আর শুভম সেকেন্ড ইয়ার।
তারপর 12 পাস করলো সায়নী, কলেজের গণ্ডিও পেরোলো, মাস্টার্সে ভর্তি হলো। শুভম মাস্টার্স কমপ্লিট করলো। তারপর শুভমেরই এক কাকার অফিসে চাকরিও পেল। সায়নীর জন্য একজোড়া নুপুর এনেছিল শুভম প্রথম মাসের মাইনে পেয়ে, পরিয়ে দিয়েছিল ওর পায়ে। কিন্তু আকুল হয়ে কাঁদছিল সেদিন সায়নী। সরকারি স্কুল শিক্ষক এক পাত্রের সম্বন্ধ এসেছিল ওর। বিয়ের পরেও ওরা মেয়েকে পড়াবে, বাবার মত আছে। শুধু কোষ্ঠী নিয়ে জেঠু একটু খুঁতখুত করছে বলেই পাকাপাকি কিছু হয়ে যায়নি। সায়নী কাঁদতে কাঁদতে বলেছিল, আমায় ভুলে যাও শুভম, আমার বাড়ি থেকে আমাদের সম্পর্কটা মানবে না, আমার জীবনটা তো শেষ হয়েই যাচ্ছে। জেঠু হ্যাঁ করে দিলে ওই সম্বন্ধই আমার বিয়ে হয়ে যাবে। তুমি আবার নতুন করে বাঁচো, আমার চেয়ে অনেক ভালো মেয়ে তুমি পাবে। উদ্ভ্রান্তের মতো শুভম বলেছিল, কি পাগলের মতো কথা বলছো? তুমি শুধু আমার সায়নী, আমি তোমাকে আর কারোর হতে দিতে পারবো না। তুমি বলে দাও ওই ছেলে তোমার পছন্দ না, তুমি এ বিয়ে করবে না। সায়নী বলে, তাতে লাভ কি হবে বলতে পারো? এই সম্বন্ধ ভেঙে গেলে অন্য সম্বন্ধ আসবে। কত সম্বন্ধ ফেরাবো আমি? একটা না একটা সময় তো হার মানতেই হবে। শুভম বলে, আমি যদি আমাদের বিয়ের কথা বলতে বাবা মাকে তোমাদের বাড়ি পাঠাই, আমি হাইফাই ইনকাম না করতে পারি, কিন্তু যা রোজগার করি তাতে ডাল ভাত খাইয়ে তোমায় রাখতে পারবো সায়নী। সায়নী করুণ হেসে বলেছিল, রাজি হবে না, আমার বাড়ির কেউ রাজি হবে না। সরকারি চাকুরে ছেলে ছাড়া বাবা জেঠু জামাই করবে না। আমার দুই দিদির বরেরাই সরকারি চাকুরে, একজন স্টেট ইলেকট্রিসিটি বোর্ড, অন্যজন রেল। তুমি প্রাইভেট জব করো জানলে এক কথাই না করে দেবে শুভম। কেন শুধু শুধু অপমানিত হবে? আমাদের পথ চলা এতদূর অবধি ছিল ধরে নাও। আমি তো শুরুর দিনেই বলেছিলাম বাড়ির অমতে কিচ্ছু করতে পারবো না। শুভম বলে, হ্যাঁ বলেছিলে, কিন্তু সেই কথাটাই বড় হলো, আর আজ আমাদের এত বছরের ভালোবাসা মিথ্যে হয়ে যাবে। তুমি তো আমাকে আগে কখনো বলনি যে সরকারি চাকরিটা ছাড়া তোমাদের বাড়ির লোক মানবে না। সায়নী বলে, তুমি তো পড়ছিলে শুভম, বলার মতো পরিস্থিতি তো তৈরি হয়নি, পাশ করেই কাকার ফার্মে ঢুকে গেছো। হয়তো এবার বলতামই তোমায় সরকারি চাকরির চেষ্টা করার কথা, কিন্তু সব মিথ্যে হয়ে গেছে, আর বলার কিছুই বাকি নেই। তুমি আমায় ভুলে যাও।
শুভম বলে, না, তোমায় ছাড়তে পারবো না। তুমি আমার জীবনের একমাত্র ধ্রুবতারা। আমি আমার ধ্রুবতারাকে হারিয়ে কি করে বাঁচব বলো তো? আমি যাব তোমাদের বাড়ি, তোমার বাবাকে বুঝিয়ে বলবো। চেষ্টা না করেই হেরে যেতে পারবো না। সত্যি এসেছিল শুভম সায়নীদের বাড়িতে। শুভমের জেদ দেখে সায়নী দিদিদের বাধ্য হয়ে জানিয়েছিল। দিদিরাই বাবা, কাকা, জ্যাঠা সবাইকে জানায়। সবার মুখ থমথম করছিল। জেঠুর প্রচুর প্রেসার বেড়ে গিয়েছিল। মা ঠাকুর ঘরে দৌড় দিয়ে কাঁদছিল। কাকিমাই যা একটু নরম হয়ে বলেছিল, আপনারা এত রাগারাগি করছেন কেন? কথা বলেই দেখুন না, খারাপ নাও তো হতে পারে। শুভমকে বাবা বলেছিল, আমার মেয়েকে যে বিয়ে করতে চাও, কত টাকা মাইনে পাও? বিয়ে তো ছেলে খেলা নয়, একটা দায়িত্বের ব্যাপার। শুভম পরিষ্কারভাবেই বলেছিল, দেখুন, আমি হাতে কেটে কুটে 15,000 মতো পাই। খুব লাক্সারি করে না হলেও আপনার মেয়ের খাওয়া পড়ার অভাব হবে না। বাবা বলেছিল, কাজ তো শুনলুম করো কাকার অফিসে, তা কাজ চলে গেলে কি করবে? শুভম একটু অবাক হয়ে বলেছিল, যদি তেমন খারাপ কিছু কখনো হয়, আপনার মেয়ে আমার পাশে থাকলে ঠিক আর একটা কিছু আমি জুটিয়ে নেব, এইটুকু বিশ্বাস আমার আছে। বাবা ইজি চেয়ারে গা হেলিয়ে বলেছিলেন, কিন্তু সে বিশ্বাস আমি করি কেমন করে? তারপর একটু থেমে বলেছিলেন, শোনো বাবা, আমি পরিষ্কার এক কথার মানুষ। আমার মেয়েকে আমি সরকারি চাকরে পাত্র ছাড়া বিয়ে দেব না। আমার মেয়ের একজন স্কুল টিচার পাত্রের সম্বন্ধ এসেছে, শুনেছ বোধ হয়? সে পাত্রের দেবারিগণ আর সায়নীর নরগণ, তাই এই সম্বন্ধটা এগোলো না। কিন্তু মেয়েকে তো আমি বসিয়ে রাখতে পারবো না। তা তুমি যদি আমার ভালো সম্বন্ধ পাওয়ার আগে সরকারি চাকরি জোটাতে পারো, তবে তখন না হয় এসো বাবা মাকে নিয়ে কথা হবে। এখন তুমি আসতে পারো। আর ভালো কথা, এর মধ্যে আমার মেয়ের সাথে মেলামেশা করো না। মেয়ের আমার বদনাম রটে গেলে বিয়ে দিতে সমস্যা হবে। শুভম একটু মাথা নিচু করে তারপর উঠে দাঁড়িয়েছিল। সায়নী দরজার আড়ালে দাঁড়িয়ে সবটাই শুনছিল। সেদিকে তাকিয়ে শুভম বলেছিল, সায়নী তো একটা অ্যাডাল্ট মেয়ে, আপনি যে কথাগুলো বলছেন, আপনি কি শিওর যে এগুলো ওরও মনের কথা? ও এটাই চায়? বাবার মুখে আষাঢ়ের আকাশের অন্ধকার নেমে এসেছিল। গম্ভীর গলায় ডেকেছিলেন, সায়নী, ওকে তোমার মতটা জানিয়ে দাও। সায়নী মাথা নিচু করে পায়ের বুড়ো আঙুলে লাল মেঝে খুঁড়তে খুঁড়তে বলেছিল, বাবা যা বললেন আমিও তাই চাই। সরকারি চাকরি পেলে আবার এসো শুভম।
শুভম চুপ করে তাকিয়েছিল সায়নীর দিকে, তারপর বলেছিল, ঠিক আছে আসবো, সরকারি চাকরি পেয়েই আসবো। তারপর 1.5 বছর কেটে গেছে। এর মধ্যে সায়নীর সাথে শুভম আর যোগাযোগ করেনি। সায়নী ধরেই নিয়েছিল শুভমের সাথে তার সম্পর্ক শেষ হয়ে গেছে। প্রথম প্রথম বহু রাত বালিশ ভিজিয়েছে, হাতে ফোন তুলে নিয়েও নামিয়ে রেখেছে। শুভমও ফোন করেনি কখনো। কি হবে পরিণতিহীন সম্পর্ককে টেনে নিয়ে গিয়ে? তারপর এক সময় নিজেকে সামলে নিয়েছে। এর মধ্যে আরও দুটো সরকারি চাকুরের সম্বন্ধ এসেছে সায়নীর। একজন মোটা অঙ্কের পণ চেয়েছে, তাই সায়নীর বাবা এক কথায় নাকচ করেছে। না, পণ দেবার মতো টাকা তার আছে, কিন্তু আজকের মতো আধুনিক যুগে এসে টাকা দিয়ে জামাই কেনার ঘোর বিরোধী তিনি। আরেকজন মেয়ের গায়ের রং চাপা বলে সায়নীকে বাতিল করেছে। সেই সময় একটু অপমানই লেগেছিল সায়নীর। ফ্যাটফ্যাটে ফর্সা পাত্র বলে তাকে কালো বলে অপমান করবে? কিন্তু আজ মনে হচ্ছে ভালোই হয়েছে ওরা বাতিল করেছিল, না হলে কি আজকের দিনটা আসতো? গত সপ্তাহে শুভম ফোন করেছিল। প্রথমে নিজের কানকে বিশ্বাস করতে পারেনি সায়নী। তারপর বলেছিল, শুভম তুমি? শুভম খুব স্বাভাবিক গলায় বলেছিল, তোমাদের বাড়ি আসবো এই শনিবার, সেকেন্ড স্যাটারডে ব্যাংক বন্ধ, আমার ছুটি আছে, তোমাদের কি অসুবিধা হবে? আকুল গলায় প্রশ্ন করেছিল সায়নী। কি করছো তুমি এখন? শুভম বলল, স্টেট ব্যাংকে আছি, নিউ আলিপুর ব্রাঞ্চ। সায়নীর আনন্দে কিছুক্ষণ কথা বার হয়নি মুখ থেকে। তারপর বলেছিল, তুমি এসো, আমি সবাইকে জানিয়ে রাখবো বাড়িতে। তারপর আজ সেই বহু অপেক্ষিত দিন। আজ দিদি জামাইবাবুরাও এসেছে, কাকুও ছুটি নিয়েছে, মা হাসি হাসি মুখে লুচি ভাজছে। বাইরে ট্যাক্সি এসে থামতেই বুকের ভিতরটা ধক করে উঠল সায়নীর। দ্রুত পদে বাবার ঘরের দরজার আড়ালে গিয়ে দাঁড়ালো। শুভমকে দেখে আজ যেন চেনাই যাচ্ছে না। সেই এক মুখ এক চোখ, কিন্তু 1.5 বছরে কত ম্যাচিওর দেখাচ্ছে ওকে। বাবার মুখে গভীর প্রসন্ন হাসি। বললেন, কতদিন হলো জয়েন করেছ? শুভম বলল, 3 মাস হলো জয়েন করেছি। জেঠু বললেন, বাহ ভালো, তা তোমার বাবা মা এলেন না? আসলে একটু কোষ্ঠিটা লাগতো তোমার, আমি আবার এগুলো একটু মানি, বিয়ে থার ব্যাপার তো, বাড়ির বড়দের সাথে কথা না বলে। শুভম জেঠুকে শেষ করতে না দিয়েই বলল, সে তো বটেই, বাবা মা তো নিশ্চয়ই আসবেন, তবে তার আগে আমি কয়েকটা কথা একটু জেনে নিতে চাই। বাবা মাকে না জানিয়ে তো হুটহাট নিয়ে আসা যায় না। ভ্রু কুঁচকে তাকায় সায়নীর বাবা, বলেন, নতুন করে ঠিক কি জানতে চাইছো বলো? দেখো, আগেই বলে দিই, যদি ভেবে থাকো দেনা পাওনার কথা বলবে তবে বলো না, কারণ টাকা দিয়ে জামাই আমি কিনব না। এই কারণে আগের একটা সম্বন্ধ আমি নাকচ করেছি। শুভম হেসে বলল, না না, আমি নিজের উপার্জনে যথেষ্ট স্বাবলম্বী, শ্বশুরের টাকায় খাবার দরকার আমার পড়বে না। আমি আসলে জানতে চাইছি সায়নী ঠিক কতটা স্বাবলম্বী। আসলে 1.5 বছরের যোগাযোগ নেই তো, তাই জানি না সায়নী এখন কোথায় জব করছে। সায়নীর বাবা বিস্মিতভাবে বলল, ও চাকরি করছে মানে? অবাকভাবে শুভম বলে, সে কি, আপনি সরকারি চাকুরে জামাই ছাড়া মেয়ের বিয়ে দেবেন না ঠিক করেছিলেন, অথচ মেয়ের জন্য সরকারি চাকরির চেষ্টা করেননি? মেয়েকে তো লেখাপড়া শিখিয়েছেন, তা সেটা কি শুধুই বিয়ের বাজারে পাত্রপক্ষকে সার্টিফিকেট দেখানোর জন্য? সায়নীর মা লুচির থালাটা সামনে এনে রেখেছিলেন। ঠিক সেই পরিস্থিতিতে শুভমের কথায় অপ্রস্তুত হয়ে তাকিয়ে রইলেন। সায়নীর বাবা মুখ কালো করে বললেন, তুমি কি বলতে চাইছো আমি কিন্তু ঠিক বুঝতে পারছি না। শুভম হেসে বলল, সে কি, আপনি পরিষ্কার কথার মানুষ, অথচ পরিষ্কার কথা বোঝেন না দেখছি। যাই হোক, তাহলে আরেকটু পরিষ্কার করেই বলি। শুনুন, আপনি যেমন যতই টাকা থাকুক পণ দিয়ে জামাই কিনতে চান না, ঠিক তেমনি আমিও সরকারি চাকরি পেলেও আমার সরকারি চাকরির স্যালারি স্লিপ দেখিয়ে বউ কিনতে চাই না। আমার চোখে বিয়ের সম্পর্কটা ভালোবাসার উপর দাঁড়িয়ে থাকে, সেটা সায়নীর দিক থেকে কোনো দিনই ছিল না। তা না হলে এত সহজে সম্পর্ক ছেড়ে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত ও নিতে পারত না, আপনার চাপে পড়লেও না। এমনকি গত সপ্তাহে যখন ওকে ফোন করলাম, ওর প্রথম প্রশ্ন ছিল আমি কি করছি, কেমন আছি, ভালো আছি কিনা, এসব প্রশ্ন ওর মাথাতেও এলো না। আর আমার দিক থেকে ভালোবাসাটা সেদিনই শেষ হয়ে গেছে যেদিন এই ঘরে এই ছাদের তলায় দাঁড়িয়ে সায়নী বলেছিল সরকারি চাকরি না পেলে ও বিয়েতে রাজি নয়। তাই বিয়ের তো আর প্রশ্নই ওঠে না। সায়নীর কাকা মুখ লাল করে বললেন, তুমি কি আমাদের বাড়ি বয়ে অপমান করতে এসেছো? শুভম বলল, না, আরও একটা কাজে এসেছি। আপনার ভাইঝির কাছে আমার দেওয়া একটা নূপুর রয়ে গেছে। ওটা আমার প্রথম পাওয়া চাকরির মাইনের টাকায় কেনা প্রথম উপহার। ওটা আমায় ফিরিয়ে দিলে ভালো হয়। আসলে আমার ভালোবাসা কোনো অযোগ্যের পায়ে বাজুক এ আমি চাই না।
সায়নী আর দরজার আড়ালে দাঁড়িয়ে থাকতে পারে না, ছুটে নিজের ঘরে গিয়ে নিয়ে আসে নূপুর জোড়া। তারপর ঘরে ঢুকে নূপুর জোড়া টেবিলে ছুঁড়ে ফেলে মুখে শাড়ির আঁচল চাপা দিয়ে বেরিয়ে চলে যায় ঘর ছেড়ে। শুভম সেদিকে একটু তাকিয়ে থাকে, নূপুর জোড়া হাতে নিয়ে উঠে দাঁড়ায়, বলে, চলি, ভালো থাকবেন। রাস্তায় নেমে দাঁড়ায় শুভম রায়। সারা পৃথিবী জানে আজ সে জিতে গেছে। একদিন করা অপমান সে আজ ফিরিয়ে দিয়েছে সুদে আসলে। কিন্তু তার বুকের ভিতরটা যে আজ ভেঙে গুড়িয়ে যাচ্ছে, এ খবর সবার অজানাই থাক। এক ঝলকের জন্য সায়নীর জলভরা চোখ দুটো দেখতে পেয়েছে সে। সায়নীর কথা সে জানে না, কিন্তু সে তো সত্যিই ভালোবেসেছিল সায়নীকে। সত্যি তো সায়নীকে সে জীবনে ধ্রুবতারা করেই রেখেছিল। তাই তো পেরেছে দিকভ্রষ্ট না হয়ে এত কম সময় সরকারি চাকরির কঠিন কম্পিটিশনের হার্ডেল টপকাতে। কিন্তু এখন এই উন্নতিকেই সে জীবনে ধ্রুবতারা করে নেবে। আর তার ভালোবাসার স্মৃতিচিহ্ন হিসেবে গোপনেই থাকুক না এই নূপুর জোড়া তার কাছে, সবার অলক্ষ্যে।